পাও টান দেন মামুন, মামুন পাও টান দাও, এতে কিন্তু গেলা গা, এতে কিন্তু ইয়ে গেলা, লাইভে গেলা গা পাও তোমার হরা। ফাইজলাম করতেছি না, এই যে লাইভ চলতেছে দেখা। তো সালাম আলাইকুম দোয়াইতেছি খারা। আমনে আমনে এখন লোক না, আমার তো লাইভ চালু হইছে না, লাইভ চালু হলে না লাইভ করবো না। বিড়ি টানতেছেন এটা দেখেন যেতেন, আপনি শুদ্ধ গেছেন না লাইভে।
এই দেখেন ভাই দর্শক, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ লোকমান ভাই এবছর আমাদের ইউনিয়ন পর্যায়ে নির্বাচনের মেম্বার পদপ্রার্থী। ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে বিপুল ভোটে জয়যুক্ত হতে পারে এবং কি গরিব সাধারণ মানুষের যাতে খেজমত করতে পারে ইনশাআল্লাহ।
এই এই কথারই
আর ভাইয়ের একটা ফার্নিচারের দোকান আছে, যার যা ফার্নিচার লাগবে আসবেন, স্বল্প মূল্যে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাইয়ের সাথে যোগাযোগ করলে নাম্বারটা হচ্ছে zero one eight four one double three eight zero four one, zero one nine
double one
zero one nine double one পঞ্চাশ ছাপ্পান্ন একাত্তর।
পঞ্চাশ যাক,
এই দুটোটাই ভাইয়ের নাম্বার, যোগাযোগ করলে ভাইয়ের পাবেন। এই দেখেন ভাইয়ের একটা ব্যান্ড ড্রাইভার, কত সুন্দর চেহারা।
আহ নূরের চেহারা,
হ্যাঁ, আরেকজন আছে ওই যে দেখেন আমাদের আরেকটা ব্যান্ড ড্রাইভার, নিগ্রু করে বংশধর। ওই যে
বিক্রমের বংশধর।
দেখেন হাসিটা দিছে কি, বাইশটা এদিকে চাও একটু হাসিটা দেও বেটা ভালো মতন।
ও ভাই তোমার না
আমার টাকায় তা অবশ্যই আমার
আহ এই
বিক্রমের বংশধর।
এই এক সেট বিছনা দিয়ন তো আইলে এই আমার কাস্টমার I পড়বেন।
আচ্ছা নিয়েন।
বিছনা তো এলো।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনারা আসছেন? হয়ে গেছে আপনাদের, হয়ে গেছে সব মাল হয়েছে। আমি অন্যগুলো দি তাহলে গাড়ি লইছেন,
আমার টাকা
গাড়ি লইছেন, গাড়ি লইছেন, নিবেন কি? ওই যে আপনাদের ক্যাবিনেট আসেন, ওই যে আপনাদের ক্যাবিনেট আসেন, আসেন,
ফ্রিজটা হয়ে গেছে, ফ্রিজ আইছে আপনাদের ওখানে, ওটা রিসিভ করেন তো।
এই যে এই যে আসেন, ওই যে আপনাদের ক্যাবিনেট দেখেন, ওই যে
দোকান পারে যাই, হ্যাঁ নাম্বার নাম্বার নাম্বারে কল দেন, দোকান পারে দেন আপনি।
ওই দেখেন ভাই আপনাদের ক্যাবিনেট, ওই যে
ওই যে আপনাকে মোড়ে আইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই আপনাদের ক্যাবিনেট দেখেন ঠিক আছে কিনা দেখেন। এটা নিয়েছিলেন ভাই ক্যাবিনেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে দেখেন কালার ঠিক আছে, দেখছেন সময় দেওয়াতে কালার কিরকম হয়েছে।
কালার তোর গার হইব
এর থেকে আরো গাঢ় দিলে তো কাঠই বোঝা যাইব না কি আছে,
ভাই।
এর থেকে গাঢ় দিলে কাঠ বোঝা যাবো কি আছে। এমনি এখন দেখেন কাঠের ফাইবার কালার সবকিছুই একবারে
আচ্ছা হ্যাঁ,
কি কয় নাম্বার কেটে লিছি।
একুরেট আছে,
নাম্বারটা আবার তুলেন ভাই,
কাঠের ফাইবার colour সব accurate আছে, দেখছেন?
zero one nine one double seven
এই যে এই সাইড দিয়েও দেখেন সব দেখা যায় একুরেট, কালার টালার যা আছে।
eight two
on আপনারা দেখেন গাড়ি লোন, গাড়ি খালি তুলে নিয়ে যাবেন তাহলে হয়ে যাবে আপনাদের মাল কমপ্লিট।
nine.
দিয়ে দিব তোমার চেহারাটাও, তাহলে আর দিলাম না, যাও না করলা যেহেতু।
বড় ভাই, ভিতরে গেলে কি রং
হ্যাঁ না, ভিতরে গুলা কালার হয় না ভাইয়া, ভিতরে কালার করলে ওই কালার গামবে যখন লাগাইল থাকবে।
কালার জানবে।
হ্যাঁ, কালার গামিয়ার পরে যা রাখবেন ওটাতে বইরে যাইবে, তাহলে তো লাভ কি হলো, ওপর তো আর এক বিপদ বাঁচবো।
আচ্ছা, গাড়ি করে রেডি করে।
হ্যাঁ ভাই, গাড়ি করে রেডি করে আসেন, আমাদের মাল ক্লিয়ার আছে। গুলা দেখা
মোবাইলের আমার আমার
তোমারও ভাই মোবাইল, তোমার যেটা ইনকাম, আমার কি আর ওইটা ইনকাম আছে? কয়টা ইনকাম এই ফার্নিচার হইছে, আর তোমার দেখা যাবে না আবার,
আরে
বুঝো নাই?
কারণ অন্যায় কাস্টমার এখনো বহুত।